এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় আল্লাহ কাছে এত প্রিয় না এবার দশকের রাত গুলো মর্যাদা বান আর এর দিন আর অলবার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আমি সংক্ষেপে বলছি আমল গুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সাল্লাহ কোরআন বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহ স্মরণটা বেশি বেশি হবে দ্বিতীয় আমল হলো সাধারণ নেই কামল বেশি বেশি করবেন সাধারণ নেই কামল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদেকা করা নফল রোজা রাখা তাজবি তিলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবে চার নম্বর আমল হলো